Hare Krishna, Hari bol. Welcome to my channel. আমি সুপ্রীতি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি বৃন্দাবনে। আজকে বৃন্দাবনে আমরা যাব, বৃন্দাবনে কৃষ্ণ বলরাম মন্দিরে। তো তোমরা দেখতে থাকো এই কৃষ্ণ বলরাম মন্দির কত সুন্দর বৃন্দাবনে। আর কেউ যদি বৃন্দাবন যায় অবশ্যই কৃষ্ণ বলরাম মন্দিরে যাবেই। আর এত সুন্দর একটা মন্দির কি বলবো। আর বৃন্দাবনে যে যাবে সেই রাধারানীর কৃপা লাভ করবে, এবং রাধারানীর কৃপা ছাড়া বৃন্দাবনে যাওয়াই যায় না। আর সত্যি কথা বললে বৃন্দাবন আমার কাছে খুব একটা পছন্দের একটা জায়গা, যেটা আমার গেলে এত ভালো লাগে কি বলবো। যেহেতু কৃষ্ণের জন্মস্থান বৃন্দাবনে, সেজন্য বৃন্দাবনে গেলে প্রথমে আমরা পাবো শ্রীকৃষ্ণ বলরাম মন্দির। এই মন্দিরে ঢুকেই তোমরা প্রথমে প্রভুপাদের সমাধি মন্দির দর্শন করবে, যেখানে প্রভুপাদ সেখানে দেহ রেখেছিলেন সে জায়গাটা। এবং এখানে প্রভুপাদের সমাধি মন্দির আছে, খুব সুন্দর, এবং সবাই এটা দর্শন করে, এবং তোমরাও গেলে অবশ্যই দর্শন করবে। এখানে শ্রী প্রভুপাদের চরণ পাদুকা আছে এখানে, সেটা সবাই দর্শন করে নমস্কার করেছিল, এবং আমরাও করেছিলাম এবং প্রদক্ষিণও করেছিলাম। তো খুব ভালো লেগেছে। তোমরা দেখতে থাকো ব্লগটা, কেমন হয়েছে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এরকম বৃন্দাবনে অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমি নেক্সট ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো বৃন্দাবন যেতে হলে কী কী করতে হয়, কলকাতা থেকে ডাইরেক্ট বৃন্দাবন যেতে হলে। তো আজকের জন্য এখানে ব্লগটা দেখো কেমন লাগবে। এবং কৃষ্ণ বলরামকে দেখে এত ভালো লেগেছিলো আমার, কি বলবো, মনে হয় প্রত্যেক বছর বছর যাই। এবং তখন অলরেডি সকালে দর্শনার্থী শুরু হয়ে গেছে, তাই প্রভুপাদকে নিয়ে প্রভুপাদের মন্দিরে দর্শনার্থী অলরেডি শুরু হয়ে গেছে, তাই মন্দিরে সমস্ত ভক্তরা কীর্তন করছিল, দিব্য আনন্দ লাভ করছিল। আর তোমরা যদি এই আনন্দ লাভ করতে চাও অবশ্যই বৃন্দাবনে যাবে এবং কৃষ্ণ বলরাম মন্দিরে যাবে। হরি বল। এখানে সকাল 7টা থেকে দর্শনার্থী এবং মঙ্গল আরতি শুরু হয় ভোর 4:30 থেকে।
hare Krishna. হ্যাঁ, আপনি কবে এসেছেন?
হয়ে গেল এক সপ্তাহ।
হ্যাঁ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.